হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আপনাদের সাথে আজকের এই পটল চিংড়ির রেসিপিটা শেয়ার করছি। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এখন পটলের আমি খোসাগুলিকে ছুরির সাহায্যে চেঁচে নেব। আপনারা চাইলে বটি দিয়েও খোসাগুলিকে ছাড়িয়ে নিতে পারেন। আমি এভাবে করে ছুরি দিয়ে পটলের খোসাগুলিকে চেঁচে নিচ্ছি। এখানে আমি সবগুলি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলটাকে আমি কেটে নেব। তো প্রথম দিক দিয়ে আমি মাথাটা আর গোড়াটা কেটে ফেলে দেব। এখন পটলটাকে আমি এভাবে গোল গোল করে টুকরো করে নিচ্ছি। আমি পটলগুলিকে 3 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 2 টুকরো করেও কেটে নিতে পারেন। এভাবে করে আমি বাকি সবগুলি পটলকেই কেটে নিয়েছি। এখন এদিকে আমি 4টে আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলিকেও আমি এভাবে টুকরো করে কেটে নেব। আমি আলুগুলিকে 4 টুকরো করে এভাবে কেটে নিচ্ছি। এভাবে করে আমি আলুগুলিকেও কেটে নেব। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো টুকরো, দিয়ে দিচ্ছি একটা হাফ পেঁয়াজ কুচি। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলিতে আমি নুন আর হলুদ মেখে নেব। আমি নুন আর হলুদটা মেখে চিংড়ি মাছটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি চুলাতে আগে থেকে কড়াই একটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি পটলগুলিকে ভেজে নেব। এখন পটলগুলিকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি না, তাহলে পটলটা ভাজার পর তেলটা কালো হয়ে যাবে। তাই আমি নুন দিয়েই পটলটাকে লাল লাল করে ভেজে নেব। পটলটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
ওই একই তেলের মধ্যে আমি আলুগুলিকেও ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আমি আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলিও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিও আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলিকেও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলি আমি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে লাল লাল করে একটু হালকা করে ভেজে আমি চিংড়ি মাছগুলিকে তুলে নেব। চিংড়ি মাছগুলিকে ভেজে নিয়েছি। এবার এগুলিকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার একই কড়ার মধ্যে আরও সামান্য একটু সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। মশলাটা দিয়ে পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একে একে সব গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সবগুলিকে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন মশলাটাকে আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এর মধ্যে কোনো রকম জল দিচ্ছি না, জল ছাড়াই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভিটাকে আর একটু ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত পেস্ট। আমি কাজু বাদাম আর পোস্তটাকে আধা ঘন্টার জন্য গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। রেখে সবগুলিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কাজু বাদাম আর পোস্তটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলুগুলি। পটল আর আলুগুলিকে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে পটলটাকে আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে আবারও ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব।
মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল। গ্রেভিটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দেবেন। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে আলু আর পটলের সাথে মিশিয়ে নেব। আমার পটল চিংড়ি কিন্তু একদম রেডি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি।